নমস্কার সবাইকে, সবাইকে welcome GM study for ড্রিমসে। আজকের সবাই আমাকে বলে ভিডিও করলি দাদা পরীক্ষা তো হবে না, পরীক্ষা তো অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেছে, বিভিন্ন চ্যানেলরা বলছে যে পরীক্ষা হবে না, কেউ বলছে হবে, কেউ বলছে হবে না, কেউ বলছে আন্দোলনের পথে নামতে হবে। অবশ্যই প্রয়োজন হলে সবাইকে আন্দোলনের পথে নামতে হবে। আমি যেরকম একটা টাইম বলেছি সেই টাইমটা পার হয়ে গেলে অবশ্যই নামতে হবে। কিন্তু আমি আজকে যে বিষয়টা তোমাদের আলোচনা করব, যে বিষয়টা জানাটা খুবই জরুরি, যারা নতুন নিউ কামার বা নতুন স্টুডেন্ট যারা wbp kp বা পুলিশের চাকরি করতে চায় তাদের এই বিষয়টা জানা খুব জরুরি। যারা মাস্টারি লাইনে অনার্স নিয়ে পাশ করেছে, কেউ এম এ করেছে, কেউ অ্যাকাউন্টেন্সি কমার্স স্টুডেন্ট, সব কিছুতে সবাইকে এইটা জানার প্রয়োজন সবার। কারণ এই চাকরিতে আসার জন্য কিছু চ্যানেল আছে, কিছু জায়গা আছে যেখান থেকে আমরা নতুন নতুন আপডেট জানতে পারি। সেখানে আমরা জানতে পারি যে ডিপার্টমেন্টে গেলে আমরা কিভাবে নিজেদের যোগ্যতাটাকে কাজে লাগাতে পারবো। সেই হিসাবে দেখতে গেলে আজকে ভিডিওতে ডেপুটেশন ব্যাপারটা নিয়ে আলোচনা করব। ডেপুটেশনটা কী, কোথায় হয়, কীভাবে হয়, ডেপুটেশনে চাকরি করে কিভাবে একটা ইউটিউবার আমি হলাম, বা ডেপুটেশনে চাকরি করে ইউটিউবে এই জার্নিটা কীভাবে স্টার্ট করলাম, কীভাবে একজন শিক্ষকের চাকরির সাথে ডেপুটেশনে চাকরি করলে পুলিশের চাকরি একটা শিক্ষকের চাকরি মাস্টারির চাকরি সমান হয়ে দাঁড়ায়, সেটাও নিয়ে আলোচনা করব। তাই এই সুন্দর ভিডিওটা অবশ্যই দেখবে। এই ভিডিও থেকে নিজের জানাটা জেনে নেবে, শুধু বলবে না যে এই যেটা জেনে আমার কী লাভ, এখন আমার পরীক্ষা বাকি নেই। এটা জাস্ট জানা জরুরি, কারণ তোমায় এখন থেকে সেই জায়গাটা কাজে লাগাতে পারবে। কারণ এমার্জেন্সি সার্ভিস আজ না হয় কাল কিন্তু এক্সাম হবেই। প্রশ্ন এবারে উত্তর কি, যে ডেপুটেশন প্রথমত সবার আগে ডেপুটেশন কিভাবে হয়। প্রথম তুমি ট্রেনিং করে পুলিশের ট্রেনিং, বেসিক ট্রেনিং ছ মাস, সেই ট্রেনিং সম্পন্ন করে তুমি একটা ব্যাটালিয়ানে তুমি পোস্টিং হলে। ব্যাটালিয়ান রিসেন্ট পাস্ট কিছু ঘটনা আমরা দেখেছি এবং নতুন সিএম বলেছেন যে ট্রেনিং আর করানো হবে না, নতুন যারা থাকবে তাদের ট্রেনিং করানো হবে না, ট্রেনিং সেন্টারকে আর কোনো দায়িত্ব দেওয়া হবে না, সরাসরি ডিস্ট্রিক্টে বা থানায় পোস্টিং হবে, তার সাথে সাথে ডিউটি করবে। আবার একটুখানি অল্প পনেরো দিনের শিডিউল হবে, আবার ডিউটি যাবে। এটা এখনও চালু হয়নি, তবে নেক্সট শিফট থেকে চালু হবে, নেক্সট ব্যাচ থেকে। কিন্তু আমরা যেটা করেছি, প্রথমে ট্রেনিং সেন্টারে সালুয়াতে ট্রেনিং করে তারপরে পোস্টিং হয়েছে S A P nine battalion state arm police, নবম আরক্ষা বাহিনী, সেটা নাইন ব্যাটালিয়ান কৃষ্ণনগর। এছাড়া বিভিন্ন ভাগ আছে, ফার্স্ট সেকেন্ড ব্যারাকপুরে আছে, এরকম করে করে ভাগ আছে, কোন কোন ব্যাটালিয়ান কোথায় আছে এরকম ভাগ আছে। তাহলে ওইখান থেকে পোস্টিং হওয়ার একটা জীবন শুরু হলো ব্যাটালিয়ান লাইফ। সেখানে গেটের ডিউটি, আরপি ডিউটি বলা হয়, মেন গেটের ডিউটি, যেটা একটা চার পাঁচ কিলোমিটার জুড়ে একটা বড় ব্যাটালিয়ান, সেখানে এক জায়গায় ট্রেনিং হচ্ছে, এক জায়গায় প্যারেড হচ্ছে, এক জায়গায় ম্যাগাজিন গার্ড ডিউটি, যেখানে অস্ত্রশস্ত্র সুরক্ষিত করে রাখা হয়, সেই সেই জায়গাটা ডিউটি হয় অল the time, চব্বিশ ঘন্টা, দু ঘন্টা ডিউটি, দু ঘন্টা সেন্ট্রি, দু ঘন্টা ডিউটি, দু ঘন্টা, এরকমভাবে চার ঘন্টা রেস্ট, এইভাবে করা হয়। তাছাড়া ল অ্যান্ড অর্ডার, বিভিন্ন পুজো পার্বণ থেকে শুরু করে মারামারি ঝামেলা, পার্টির মিটিং থেকে শুরু করে সব কিছুতে তোমাদের ডিউটি হবে এ টু জেড। সেই ইউনিট ওখানেই ব্যাক করবে, ওটা হচ্ছে ব্যাটালিয়ান ডিউটি। ব্যাটালিয়ানের অনেক রকম ডিউটি হয়।
কিছু বছর ওখানে কাটানোর পরে সেখানে ডিএমজি আছে, ডিএমজি স্পেশাল, সেখানে ডিজাস্টার ম্যানেজমেন্টে কেউ জলে ডুবে গেলে সেগুলো উদ্ধার করা, সেখানে স্ট্র্যাকও আছে, সেখানে ইউনিট থেকে স্ট্র্যাকও বানানো হবে কনস্টেবল থেকে, সেই সেই স্ট্র্যাকোদেরকে জঙ্গলে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে ক্যাম্প খাটার ব্যাপার আছে বিভিন্ন। এবার যখন স্পেশাল ট্রেনিং আসবে, যে স্পেশাল ট্রেনিংগুলো করলে তুমি একজন পরবর্তীকালে একটা সিকিউরিটি লাইফ বিল্ড করতে পারো। সিকিউরিটি লাইফ কী? কোনো একটা কাউন্সিলর, কোনো মন্ত্রীর বডিগার্ড, কোনো একটা সাহেবের আইপিএস অফিসারের বডিগার্ড, তোমার একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হবে। তুমি স্পেশাল যদি ট্রেনিং করো, স্ট্যাকো, সিআইএফ বা এই জাতীয় যেগুলো তোমরা জানো না, জানলে না জানলে কমেন্ট করবে যে স্পেশাল ট্রেনিং করলে কীভাবে সিকিউরিটিতে করা যায়। ডেপুটেশন কীভাবে হবে আমি এখনও বলিনি, কিন্তু এবার বলবো। ব্যাটালিয়ান লাইফ যখন শেষ করে আমাদের সমস্ত কনস্টেবলদেরকে নিয়োগ করা হয় ডিস্ট্রিক্টে। ডিস্ট্রিক্ট পোস্টিং হয়ে যাওয়া মানে তোমার সারা জীবনের জন্য প্রায় একটা সেটেলমেন্ট হয়ে গেল যে তুমি কোথাও যেখানেই যাবে, ধরো আমার চন্দননগর, চন্দননগরে গেলে মানে চন্দননগরেই তোমার মোটামুটি প্রমোশন না নেওয়া পর্যন্ত ওইখানে তোমাকে থাকতে হবে। তো ডিস্ট্রিক্ট থেকে তোমার ডেপুটেশন হয়, আবার ব্যাটালিয়ানে থাকতে থাকতে ডেপুটেশন হয়। প্রথমত তুমি ব্যাটালিয়ানে নাইনতে থাকছো, নাইনতে থাকতে থাকতে তুমি কোনো একটা telecom department, I B department, Bhabani Bhavan, Lalbazar, traffic, বা তুমি কোনো একটা ইনকাম ট্যাক্স যেটা অ্যান্টি করাপশান ব্রাঞ্চ, এটা টিআইবি, এইরকম বিভিন্ন জায়গা আছে যে জায়গাগুলোতে এসসিআরবি, এই জায়গাগুলোতে অফিসিয়াল ডিউটি হয়। মানে দশটায় ডিউটি শুরু হয়, পাঁচটায় শেষ হয়, যেন অফিসিয়াল টাইম। কাগজে কলমে মেসেজ দেখা, মেসেজ সেন্ড করা, মেসেজ পড়া, কম্পিউটারে তোলা, খাতায় তোলা, এইরকম কাজ হয়। টেলিকমিউনিকেশানে মোবাইল নেটওয়ার্কিং এগুলো নিয়ে আবার এগুলো কাজ হয়। এবার সিকিউরিটিতে ডেপুটেশন আসে আর অফিসিয়াল ডেপুটেশন আসে। অফিসিয়াল ডেপুটেশন আসলে তোমাকে অফিসিয়াল কাজ জানতে হবে, একটু ইংরেজিতে সামান্য দখল হলেও ভালো দখল হলেও আরও খুবই ভালো, মোটামুটি দখল হলেও হবে, আর কম্পিউটারটা খুব ভালোভাবে জানা দরকার। এই তাই বলে কি যারা প্রত্যেকে ডেপুটেশনে যায় তারা কি খুব এক্সপার্ট ছেলে ডেপুটেশনে যায়? তার জন্য একটা নির্দিষ্ট ভাগ্য কাজ দেয়, মানে যোগাযোগের একটা ব্যাপার আছে, যে চলার পথে কোনো একটা স্যারের সাথে পরিচয় হলো, স্যার তোমাকে ভালোবেসে ডেপুটেশন নিতে পারে। তোমার সিকিউরিটিতে তুমি ভালো স্পোর্টসম্যান, সেখানে তুমি লম্বা চওড়া, তোমাকে সিকিউরিটিতে নেবে যে ওই ছেলেটা আমার সিকিউরিটি চাই, এর আগে বাউন্সারের কাজ করতো। আমার একটা বন্ধু, আমাদের ব্যাচম্যান, আমাদের সিনিয়র ডেভিড বলে, ডেভিড দা, উনি বাউন্সার ডিপার্টমেন্টে কাজ করতেন চাকরির আগে, হুম এজেন্সিতে, সেইখান থেকে তাকে বডিগার্ড হিসেবে নেওয়া নেওয়া হয়েছে। নির্দিষ্ট সময়ের অনুযায়ী সবাইকে সব কিছু টেনে নেওয়া হয়। তাহলে ডেপুটেশনে যখন চলে গেলে তোমার ইউনিট রইল নাইন ব্যাটালিয়ান বা ফার্স্ট ব্যাটালিয়ান, সেকেন্ড ব্যাটালিয়ান, বা ডিস্ট্রিক্ট হলে চন্দননগর বা হাওড়া হুগলি যেটা হলো রইলো রইলো, কিন্তু তুমি কাজ করবে ডেপুটেশনে। ডেপুটেশনে কোথায় কাজ করবে? তুমি চলে গেলে হয়তো এসসিআরবি, তুমি ধরো চলে গেলে নিউ টাউন, যেটা সাইবার সেল আছে, সেখানে সাইবার সাইবার ক্রাইম রোধ করার জন্য কম্পিউটার সেল বানানো হয়েছে, টুইটার সেল বানানো হয়েছে, ল সেল আছে, প্রচুর জায়গা আছে যেখান থেকে তুমি পোস্ট ওখানে গিয়ে ডেপুটেশনে কাজ করবে। ডেপুটেশন মানে বাংলায় যাকে বলে ভাগ চাষি।
তোমার নিজস্ব জমি আজ নেই, অন্যের জমি গিয়ে চাষ করা, তার মানে এটা বাংলার মানে একদম র, কিন্তু অ্যাকচুয়ালি তুমি ইউনিট ওটা রইলো, তুমি ওইভাবে কাজ করবে, তোমার মধ্যে কিছু কোয়ালিটি থাকবে, সেই কোয়ালিটিটা তুমি ওইখানে গিয়ে কাজ কাজ করে দেখাবে। ডিপার্টমেন্ট এক, মাইনে এক, সব কিছু এক। কিন্তু ডেপুটেশনে থাকলে কী কী সুবিধা এটা আমি বলবো। ডেপুটেশনে তুমি ধরো টেলিকমিউনিকেশনে আছো, টেলিকমে আছো, তুমি দশটার সময় অফিসে গেলে, তোমার অফিস কলকাতায়, তুমি মোটামুটি যদি কলকাতা থেকে দু ঘন্টা দূরে বাড়ি হয়, বিকেলবেলা বা সন্ধেবেলা বাড়ি চলে এলে, এসে তুমি তোমার লাইফে যদি কিছু কাজ থাকে করলে, সংসার, ফ্যামিলি, বাচ্চা, ফ্যামিলি, মা বাবা সবাইকে নিয়ে সময় কাটালে, তুমি যদি পড়াশোনা করতে চাও একদম ফুল টাইম পড়াশোনা করতে পারো। তুমি যদি নিজেকে ডব্লিউবিসিএস অফিসার করতে চাও করতে পারো। তুমি যদি সাব ইন্সপেক্টর হয়ে আরও যদি উঁচু র্যাঙ্কে যেতে চাও করতে পারো। যখন তুমি অফিসার হবে তখন তোমাকে কিন্তু ওই ডেপুটেশনটা ক্রস করে তোমাকে আবার বারো এক বছরের জন্য ট্রেনিং এবং তারপরে বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে পোস্টিং হতে পারে। সেই বাড়ি আসার যে সিস্টেমটা, তোমার যে সিভিলিয়ান মাস্টারের চাকরিটা, সেটা আর থাকবে না। মাস্টাররা যেরকম সকালে স্কুলে যায়, ফিরে আসে, সমস্ত লালকালি ক্যালেন্ডারগুলো ছুটি পায় বা শনি রবি বা রবিবার বিশেষ করে ছুটি পায়, সেরকম ডেপুটেশনে গেলেও তুমি ওরকম অফিসে খাটলে ছুটি পাবে। তোমার বাড়িতে কোনো এমার্জেন্সি হলে তোমার অফিসে কলিগদের সাথে ম্যানেজ করে তুমি ছুটিটা নিয়ে বাড়ি আসতে পারবে, তোমার ফ্যামিলিকে মেনটেন করতে পারবে। এবং যারা সিকিউরিটিতে থাকবে তারা চারজন তিনজন অ্যাট এ টাইম, দুজন তিনজন থাকে, একজন থাকে দুজন, একজন রেস্টে থাকে, এরকমভাবে তুমি হাফ হাফ দশ দিন দশ দিন বাড়ি থাকতে পারো। এইভাবে তুমি কনস্টেবলের চাকরি থেকে অনেকভাবে ফ্যামিলিকে মেনটেন করতে পারো। আর স্কুল টিচারের চাকরি আর পুলিশের চাকরি কোনো জায়গায় একরকম হয়ে যায়, সত্যি অনেক অবাক হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে এক হয়ে যায়। তাই ডেপুটেশন যদি তোমরা এখন থেকে ডেপুটেশনে যেতে চাও বা ডেপুটেশনে থেকে নিজের লাইফের অধরা স্বপ্নগুলোকে পূরণ করতে চাও, যারা পুলিশে আছে যদি এই ভিডিও দেখো তারাও আমার সাথে যোগাযোগ করো, মেসেজ করো যে কীভাবে আরও জানা জানে কী কী কোর্স করতে হবে কম্পিউটারে এবং কী কী জানলে বা কী কোয়ালিটি থাকলে এগুলোভাবে করা যায়, কোন ডিপার্টমেন্টে ভালো, এগুলো আমি বলে দেবো। আর অবশ্যই ডেপুটেশনে আমিও বর্তমানে ডেপুটেশনে কাজ করি, সেক্ষেত্রে আমি বলবো ডেপুটেশন খুব ভালো, মানুষের যাতে ভালো হয় সেটা ঈশ্বরই সবই কিছুর মূলে, ঠাকুরই সব করে, ঈশ্বরের হাতে সব। যতই মানুষ থাক তার তার যদি মনে হয় তোমার ভালো হবে ফ্যামিলি। দেখো পুলিশে না একটা কথা বলি, পুলিশের চাকরিতে না যখন তুমি ডিস্ট্রিক্ট থেকে মাত্র একদিন দুদিনে ম্যানেজে বাড়ি আসবে, সেইভাবে বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি তুমি মেনটেন করতে পারবে না। হয় তোমাকে ফ্যামিলি সঙ্গে রাখতে হবে, আর নয় বাবা মাকে সঙ্গে রেখে ফ্যামিলি রেখে সবাইকে নিয়ে চললে বাইরে বাইরে, তবে তুমি সুন্দর জীবনযাপন করতে পারবে। মাসে একদিন দুদিন ম্যানেজে এসে তুমি পুলিশের চাকরিটা তোমার কাছে একটা অভিশাপ হয়ে দাঁড়াবে, যেন সবার কাছে দাঁড়ায়। কিন্তু তার মধ্যে থেকে এত লাখ লাখ ছেলের মধ্যে সবাই ডেপুটেশনে আসতে পারে না, হয়তো পাঁচ থেকে দশ জন বা একশো জন মাত্র আসতে পারে। তাই ডেপুটেশনে আসতে গেলে নিজেকে সেভাবে তৈরি করো, কম্পিউটার এমন তৈরি করো, কম্পিউটার শুধু কম্পিউটার ইংরেজি, কম্পিউটার ইংরেজি, কম্পিউটার ইংরেজি এমনভাবে কোর্সগুলো শিখবে যাতে কাজ দিলে সাহেবরা তুমি যেন খুব দ্রুত হারে তাদেরকে স্যাটিসফাই করতে পারো। তাহলে দেখবে তোমার জীবনে খুব ভালো একটা জায়গা চলে আসবে। তুমি ডেপুটেশনে গিয়ে সিভিল স্টাফদের মতো, পিএসসি স্টাফদের মতো কাজ করতে পারো। ডেপুটেশন যাতে হয়, কী কীভাবে পড়াশোনা করবে, কীভাবে করলে তুমি ডেপুটেশনে আসতে পারবে, ভালো জায়গায় গিয়ে কাজ করতে পারবে। ইউনিটে ইউনিট থাক, তুমি সারা জীবন দশ পনেরো বছর সেখানে সেই ইউনিটে ডেপুটেশনে থাকতে পারবে। এইভাবে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করো যাতে সবার কাজে লাগে। ভালো থেকো। এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ দরকারি প্রয়োজনীয় ভিডিও জানার জন্য জিএম স্টাডিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে বেল আইকনটা প্রেস করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে কোনো একটা নতুন টপিক নিয়ে হাজির হবো। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ।